টেলিভিশন সংবাদ উপস্থাপনা সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার লক্ষ্য নিয়ে রাজবাড়ীতে অনুষ্ঠিত হয়ে গেল 3 দিনের সংক্ষিপ্ত কোর্স। রাজবাড়ী জেলার জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল রাজবাড়ী বার্তা এবং ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ীর যৌথ উদ্যোগে টেলিভিশন সংবাদ ও প্রেজেন্টেশন পরিচিতি শিরোনামের এই কোর্স আয়োজন করা হয়। শহরের রাজবাড়ী বার্তা কার্যালয়ে বুধবার শুরু হওয়া এই কোর্স শুক্রবার বিকেলে শেষ হয়েছে। সংক্ষিপ্ত এই কোর্স পরিচালনা করেন রাজবাড়ী বার্তার প্রধান সম্পাদক পান্থ রহমান। প্রশিক্ষণে জেলা শহরের 10 জন আগ্রহী অংশ নেন। প্রশিক্ষণে টেলিভিশন সংবাদ প্রেজেন্টেশনের নানান দিক আলোচনা করা হয়। এ সময় প্রশিক্ষণার্থীরা এ ধরনের আরও বেশি এবং দীর্ঘমেয়াদী কোর্স করানোর দাবি জানান।
সংবাদ পাঠের প্রাথমিক ধারণা দেওয়ার লক্ষ্যে রাজবাড়ীতে আয়োজন করা হয় টেলিভিশন সংবাদ ও প্রেজেন্টেশন পরিচিতি নামের কর্মশালা। 3 দিনের এই কর্মশালায় অংশ নেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার 10 জন আগ্রহী।
টেলিভিশন সংবাদ উপস্থাপনা সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার লক্ষ্য নিয়ে রাজবাড়ীতে অনুষ্ঠিত হয়ে গেল 3 দিনের সংক্ষিপ্ত কোর্স।
রাজবাড়ী জেলার জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল রাজবাড়ী বার্তা এবং ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির যৌথ উদ্যোগে
টেলিভিশন সংবাদ ও প্রেজেন্টেশন পরিচিতি শিরোনামের এই কোর্স আয়োজন করা হয়।
কর্মশালার শেষ দিনে প্রশিক্ষণার্থীরা টিভি সংবাদ পাঠের অনুশীলন করেন।
শহরের রাজবাড়ী বার্তা কার্যালয়ে বুধবার শুরু হওয়া এই কোর্স শুক্রবার বিকেলে শেষ হয়েছে।
কর্মশালায় টেলিভিশন সংবাদ পাঠ এবং উচ্চারণ ও বাচন সম্পর্কে ধারণা দেওয়া হয়।
সংক্ষিপ্ত এই কোর্স পরিচালনা করেন রাজবাড়ী বার্তার প্রধান সম্পাদক এবং চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি পান্থ রহমান।
প্রশিক্ষণে জেলা শহরের 10 জন আগ্রহী অংশ নেন। প্রশিক্ষণে টেলিভিশন সংবাদ প্রেজেন্টেশনের নানান দিক আলোচনা করা হয়।
বুধবার থেকে শুরু হয়ে শুক্রবার শেষ হওয়া কর্মশালায় অংশগ্রহণকারীরা টিভি সংবাদ সম্পর্কেও প্রাথমিক ধারণা নেন।